আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। এই গরমে মুরগিগুলোর অবস্থাটা একটু দেখেন। ম্যাক্সিমাম মুরগি কিন্তু তার যে খোল রয়েছে সেটা একদমই মেলে রেখেছে। আর এই জন্য আমি দুপুরবেলা আমার এই মুরগিগুলোকে গ্লুকোলাইজ গ্লুকোলাইজ বেড এক যে স্যালাইনটা রয়েছে পঁচিশ গ্রামের প্যাকেট, এই ওষুধটা আমি দুপুরবেলা এদেরকে ব্যবহার করি। আমি দুইটা পানির পাত্রের মধ্যে অর্ধেক অর্ধেক পরিমাণ করে একটা গ্লুকোলাইজ ব্যবহার করি, যেটাতে পঁচিশ গ্রাম ওষুধ থাকে। আমার খামারে যে মুরগিগুলো রয়েছে সেই মুরগিগুলোর মধ্যে যেগুলো নতুন রয়েছে তারা কিন্তু আজকে কয়েকদিন ধরেই এই বালির উপরে ডিম পেড়ে দিচ্ছে, অর্থাৎ এই বাইরে ডিম পেড়ে দিচ্ছে এবং সেই ডিমগুলো আবার খেয়েও ফেলতেছে। তো এই জন্য আমি তাদেরকে ক্যালসিয়াম ব্যবহার করেছি। আলহামদুলিল্লাহ আজকে দুই দিন সেটা হচ্ছে না। তাদেরকে ক্যালসিয়ামের ওষুধ হিসেবে সিপিবের যে ওষুধটা রয়েছে সেটা ব্যবহার করেছিলাম। আলহামদুলিল্লাহ এর পরবর্তী থেকে অর্থাৎ আজকে দুই দিন চলতেছে, দুই দিনে কিন্তু অনেকগুলো ডিম তারা বাইরে পেরে ফেলেছে। আর বাইরে রাখলে যেহেতু ওই মুরগিগুলো যে কোনো সময় ঝগড়ায় লিপ্ত হয়ে যায়, আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু একটা একটার সাথে অনেকটাই মিশে গেছে। প্রথম অবস্থায় যে পরিমাণে ঠোকরাঠুকরি করেছিল আমি ভয় পেয়ে গেছিলাম যে এই মুরগিগুলো কিভাবে এই মুরগিগুলোকে গ্রহণ করবে। আসলে নতুন বাসস্থানে যদি কোনো মুরগি কেউ নিয়ে আসে, আমি বলবো পূর্বে আপনার খামারে যে মুরগিগুলো থাকবে সেই মুরগিগুলোর সাথে নতুন মুরগিগুলো আর মিক্স করার পূর্বে অন্তত একদিন হলেও তাদেরকে আলাদা রাখা উচিত। এর পরবর্তী সময় হয়তো তাদেরকে মিক্স করে দেওয়া যাবে। বাইরে ডিম পাড়ার ফলে কিন্তু আমার খামারে যে মুরগিগুলো রয়েছে এরা দৌড়াদৌড়ির ফলে কিন্তু বেশ কয়েকটা ডিম এর আগেও ভেঙে গেছিলো। তো আমি আজকে দুই দিন ধরে যে ডিমটাই আমি বাইরে দেখতেছি, যেমন এখন যে আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো যেখানে ডিম পাড়ে সেই জায়গাটাতে একটা ডিম দেখা যাচ্ছে। এরকম বাইরে হলেই বা লিটারের উপরে কোনো ডিম আমি যদি মুরগি পেরে থাকে তাহলে সংগ্রহ করে সেটা এখানে রেখে দেই সাইডে। এই দেখেন আজকে আমি সাজা রাখছি, যদিও অন্যান্য দিন ঝুড়ি থাকে, আজকে এখান থেকে হয়তো ঝুড়িটা নিয়ে গেছে, এই জন্য আমি নিজে এখানে বের করে রাখছি। আর চলেন আজকে দেখি এখন প্রায় একটা বাজে, একটা পর্যন্ত কি পরিমাণ ডিম আমার খামারে মুরগিগুলো পেরেছে। প্রবাস থেকে আমার এই ভিডিওটি যারা দেখছেন তাদের সবাইকে ঈদ মোবারক। আজকে শনিবার আর এখন প্রায় একটা বাজে। আমি দেখি যে আমার খামারের মুরগিগুলো এখন পর্যন্ত ঠিক কয়টা ডিম পেরেছে। আমি লিটারের উপর থেকে প্রায় ছয়টা ডিম সংগ্রহ করেছি এখানে। আর দেখি ভিতরে এখন পর্যন্ত ঠিক কয়টা ডিম রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটা মুরগি দেখা যাচ্ছে ভিতরে, যদিও এরা ডিম পাড়ার সময় ডিস্টার্ব করা উচিত না, শুধু আপনাদের দেখানোর স্বার্থে আমি দেখালাম। এই মাত্রই মুরগিটা ডিম পারলো, দেখেন একদমই গরম হয়ে আছে। দেখেন এই মুরগিটা মাত্রই ডিমটা পারলো। এখানে কিন্তু বেশ কয়েকটা ডিম রয়েছে। তো এই ছিল দুপুর পর্যন্ত আপডেট। আর খামার মুরগিগুলোকে দুপুরবেলা কি ব্যবহার করি ওষুধ হিসেবে সেটা আপনাদেরকে বলে দিলাম। যাদের অরজিনাল মিশরীয় ফাউমি মুরগির বিশ ডিম প্রয়োজন তারা কিন্তু চাইলে আমাদের কাছে বিশ ডিম সংগ্রহ করতে পারেন। আপনার ঠিকানা যদি চাঁদপুর এবং ফরিদগঞ্জের মধ্যে হয় তাহলে আপনি হোম ডেলিভারি পাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সর্বনিম্ন বিশ পিস অর্ডার করতে হবে, প্লাস ডেলিভারি চার্জ দিতে হবে। আমাদের ঠিকানা চাঁদপুর ফরিদগঞ্জ রোড, ধানুয়া বাজার। চাইলে আপনি নিজে এসে নিয়ে যেতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে একটি শেয়ার দিয়ে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।